কিরে জাকের আলী, তোর নামে দেখছি সারা থানা ব্যাপী নাম হয়ে গেছে, তুই নাই বৈজ্ঞানিক হয়ে পড়েছিস। তাহলে তোর একটা প্রশ্ন করি নাকি?
স্যার তাহলে পারেন স্যার।
এই বর্ষায় কন্দপুর বেতনায় কত মন পানি ঢুকেছে বলো তো জকের আলী?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বৈজ্ঞানিক হয়ে যাবে সারা এলাকা তছনছ হয়ে গেছে।
ओ पकड़ मारो जो पकड़ पकड़ ले बहन के लौड़े, रुक तेरी बहन।
এ শালার পাগল, আর আগে থেকে শিখাই দিলে এত সহজ প্রশ্ন কেউ ভুল করে?
আখের আলী, তাহলে তুমি তুমি তো সবই পারো না, তাহলে তোমার ধরি।
স্যার ধরেন, এমন কোনো প্রশ্ন নেই যে আমি পারবো না।
তাহলে আখের আলী, গরু গাড়ির সামনের চাকায় কত মন হাওয়া আছে তুমি বলো তো?
ওই ওই আমি আগের থেকেই জানতাম ওই যত দেশের যত কঠিন প্রশ্ন আছে আমার ধরবেন আপনি।
अभी मजा आएगा ना भिड़ो।
স্যার এই জোকার যে প্রশ্ন করিলেন, যে প্রশ্ন আমার করতেন আমি পারতাম। অত কিটির কিটির কেন না, যাই হোক আমার পাটা সাই করলাম, তোমাদের বেটা ফেসবে বুঝে রে স্যার করে।
আচ্ছা আখের আলী, তুই তো মনে করলি জকের আলীর সহজ প্রশ্নই করেছি, তাহলে ওইটাই বলো, কন্দপুর বেতনায় এই বর্ষায় কত মন পানি ঢুকেছে?
স্যার এটা সহজ প্রশ্ন, এক বিঘে জমিতে যদি তিরিশ মণ ধান হয় তাহলে অত বড় ব্যাত নাই, তিন ছয় নয় দুশো মণ পানি হবে হয়তো। স্যার ও দুশো মণ পানি হবে।
এই মরিস না যেন, তাড়াতাড়ি আয়, এখনো প্রাইভেট শেষ হয়নি, শিগগিরই আয়।
अभी मजा आएगा ना भिड़ो।
ওই টাইম কম কাটের আলী, তোর একটা সহজ প্রশ্নই ধরি। এক লিটার তেলে একটি রকেট আকাশে ওড়ে দশ কিলোমিটার, তাহলে চন্দ্রগ্রহে যাতে কত সময় লাগে?
দূর বেড়া স্যার, আপনার কোনো প্রশ্নের বাড়া হয় না। আমার সাথে সাইডে চলেন, এক টান ভক্তি সহকারে গুরু স্মরণ করে মারবেন, ন্যানো সেকেন্ডে শুক্র ঘুরে পৌঁছে যাবেন।
আসলে তো আমারই ভুল, গুরু স্মরণ করে আমারই এক টান দোয়াই উচিত ছিল।
স্যার লাইন টানবো, হেভি জিনিস নতুন এসে। দূর বেড়া স্যার, আপনার তো প্রশ্ন বাড়াই ভুল। আমি প্রত্যেকদিন চাঁদের গ্রহে যাই আর আপনি শুক্রের গ্রহ ধরেছেন, তাহলে তো আমি আর চাঁদের গ্রহে যাই না, শুক্র গ্রহে যা বসে থাকতাম।
এ না, এ কোচিং সেন্টার লেখাপড়া লাগে।
এই করার পরে যে সময়টুকু পাই ওইটুকুনি পড়াশোনা করি, এই তোমার কপাল।